মানে সমালোচনা করার জন্য বলছি না, জাস্ট উদাহরণ হিসেবে। সেটাও ছিল সিপাহী জনতার বিপ্লব। ওই বিপ্লবের মধ্যে দিয়ে জিয়াউর রহমান তিনি পাদপ্রদীপের আলোয় আসলেন ইতিহাসে, রাজনীতি, রাষ্ট্রে। সেটা ছিল সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সাল। আর আপনার দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার এক মহাবিপ্লবের সৃষ্টি হলো। তার তিন চার দিন পর যে সরকার গঠিত হলো, সেই সরকার ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, সেই সরকার একটা বিপ্লবী সরকারের মতোই আমি মনে করি। তাকে সমস্ত আন্দোলনরত রাজনৈতিক দলগুলো সমর্থন। দুজনের এই দুই ইয়ের মধ্যে মিল আছে, আবার গরমিলও আছে। মিলটা হচ্ছে দুজনই এসছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং ডক্টর ইউনূস সাহেব দুজনই এসছেন একটি বিপ্লবের মধ্যে। কিন্তু জিয়াউর রহমান তর্কাতীত ভাবে, বিতর্কহীন ভাবে তিনি এই দেশে একজন সফল রাষ্ট্রনায়ক হিসেবে বিবেচিত। কতগুলো বৈশিষ্ট্য, তার সততার ব্যাপারে কেউ কোথাও ন্যূনতম একটা ছোট্ট উদাহরণ সৃষ্টি করার চেষ্টা করেও অনেকে পারেনি। ডক্টর ইউনূস সাহেবেরও তার সততা নিয়ে কোনো প্রশ্ন নেই, একজন ভালো মানুষ, গুণী মানুষ হিসেবে কোনো প্রশ্ন নেই। জিয়াউর রহমানের দেশপ্রেম সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। যুদ্ধ, সংগ্রাম, লড়াই, বীরত্ব সবার মধ্যে দিয়ে জিয়াউর রহমান তখন জাতির একজন জাতীয় হিরো হিসেবে তিনি প্রতিষ্ঠিত। ডক্টর ইউনূস সাহেবও তার কর্মক্ষেত্রে একজন অর্থনীতিবিদ হিসেবে মাইক্রো ক্রেডিট, সোশ্যাল বিজনেস নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তিনিও সুপরিচিত মানুষ। কতগুলো কমন বৈশিষ্ট্য আছে, আবার কিছু গরমিলও আছে। ডক্টর ইউনূস সাহেব উনি প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রীর পদমর্যাদায় উনি এসে উনার যে প্রতিষ্ঠান আছে, নিজস্ব প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, তিনি একটি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন করিয়েছেন উনি প্রধান উপদেষ্টা। জিয়াউর রহমান কিন্তু তার নিজের, তার পরিচিত ঘনিষ্ঠজনের কারো নামে কোথাও কোন প্রতিষ্ঠান তিনি ক্ষমতা থাকা অবস্থায় তিনি করেন। ডক্টর ইউনূস সাহেবের সময় আমি বলছি না যে এটা কোনো বেআইনি, ডক্টর ইউনূস সাহেব এটা বেআইনি কোনো কাজ করেছেন, কিন্তু এটা দৃষ্টিকটু। কারণ উনি প্রধান উপদেষ্টা, উনার যদি কোনো একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের তিনি ব্যক্তিগত মালিক নন, এটা হয়তো অন্যান্য সাধারণ মানুষের মালিক, কিন্তু তার নামেই তো চলে। তার বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের সুদ মওকুফ করিয়েছে।
জিয়াউর রহমানের আবার এই ধরনের কোনো দৃষ্টান্ত নেই, কারণ উনি প্রধান উপদেষ্টা, উনারই কোনো আর্থিক প্রতিষ্ঠানে যদি সুদ মওকুফ হয় তাহলে এটাও দৃষ্টিকটু, এটা হয়তো বেআইনি না, কিন্তু এটাও একটু দৃষ্টিকটু লাগে। তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনেক দিক থেকে অনন্য। তাই আমরা প্রতি বছর তার শাহাদাত বার্ষিকী, তার জন্মদিন আমরা শুধুমাত্র পালন করার জন্যই করি না। একজন মানুষ একটা মডেল, এই মডেল ওটা যদি আমরা অনুসরণ করি, আমরা যদি আমাদের হৃদয়ের মধ্যে গেঁথে নেই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার মতো করে চলার চেষ্টা করি, তাহলে আমরা কখনোই বিপদগামী হব না। আমরা কখনোই এই দেশকে ভালোবাসা ছাড়া অন্য কিছু শিখবো না এবং আমার যা কিছু আছে সেই নিয়েই চলার চেষ্টা করব। আমাকে অন্যায়ভাবে বিশাল সম্পদের মালিক হতে হবে, আমাকে অনেক কিছু করতে হবে, এই এই বোধগুলো আসবো না যদি আমরা ক্রমাগতভাবে রাষ্ট্রপতি জিয়াকে আমরা যদি স্টাডি করি। বন্ধুরা আমার, আপনারা নারী, আজকে মহিলা দলের এই মানে আজকে কর্মসূচি শাহাদাত বার্ষিকী, সেই শাহাদাত বার্ষিকী কর্মসূচিতে আমরা এসে এখানে কথা বলছি। এখানে সবাই সেটি জানেন যে নারীদের উন্নয়নে একবারে স্পেসিফিক ভাবে আমাদের পার্টির যে ঘোষণাপত্র, সেখানে নারীর যে ক্ষমতায়ন এবং সেই ক্ষমতায়নের জন্য কি কি করতে হবে সেটি, এবং তার যে উনিশ দফার মধ্যে তো বলেই গেছেন, এবং নারীর উন্নয়ন হচ্ছে তার একটা অন্যতম সাবজেক্ট। এবং তিনি যে সূচনাটা করেছেন, নারী শিশু মন্ত্রণালয় করেছেন, এটার কারণটাই হচ্ছে যে নারীদেরকে আর্থিকভাবে প্রতিষ্ঠিত হতে, আর্থিক এবং শিক্ষা এই দুটার সমন্বয় না হলে পরে আপনার ক্ষমতায়ন, আমি আপনি ক্ষমতাবান হবেন না। এটা অত্যন্ত সঠিকভাবে উপলব্ধি করেছিলেন জিয়াউর রহমান, এবং করেছেন বলেই রাষ্ট্রের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে তিনি নারীকে অংশগ্রহণ করিয়েছিলেন। গ্রাম পুলিশ, গ্রাম প্রতিরক্ষা পুলিশ, প্রত্যেকটি জায়গায় আনসার, ভিডিপি, প্রত্যেকটি জায়গায় নারীর চাকরির কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। এটা তখন বিস্ময়কর ব্যাপার ছিল, নারী পুলিশ হবে, নারী আনসার হবে, কিন্তু জিয়াউর রহমান এই এই সূচনাটা করে তিনি দেখিয়ে দিলেন যে না, নারী একজন ভালো পুলিশ কর্মকর্তা হতে পারে। এই নারীরা আপনার কি বলে যে সমাজে যে কোনো ধরনের বিশৃঙ্খলা রোধ করতে পারে, তারা সমস্ত কাজে পুরুষের পাশাপাশি কাছাকাছি থেকে তারা সেই কাজগুলো করতে পারে। তবে ভালো কিছু করতে গেলে আপনার বেশি সময় লাগে না। এই যে সরকার সংস্কার সংস্কার করছেন, সময় দেন, নির্বাচন নিয়ে এই বলে ডিসেম্বর, এই বলে জুন, এত বেশি লাগার কথা না। আপনি যদি মানে ভালো কিছু করতে চান, আপনি দুই তিন মাসেই তো করা সম্ভব।
আপনার সদিচ্ছা যদি থাকে, আপনার দিল্লির সুলতান শের শাহ সাড়ে তিন বছর রাজত্ব করেছেন, এর মধ্যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড করেছেন, এর মধ্যে তিনি ওই রোডের পাশে সরাইখানা করেছেন এবং একবারই সেই কি বলে যে যশোর থেকে পেশোয়ার পর্যন্ত রাস্তার ধারে বিশাল বিশাল গাছ লাগিয়েছিলেন, যেটা পরবর্তী পর্যায়ে বিশাল বিশাল মহিরুহে পরিণত হয়েছে। তারপরে ডাক ব্যবস্থা, এই যে আমরা চিঠি দিই, সেই সারা মানে উপমহাদেশে ডাক ব্যবস্থা চালু করেছিলেন শেরশাহ, অল্প সাড়ে তিন বছর। আকবর তো পঞ্চাশ বছর রাজত্ব করেছে, কিন্তু সাড়ে তিন বছর উনি করেছেন। জিয়াউর রহমান সাড়ে তিন বছর যা করেছেন আপনার কৃষি উন্নয়নের ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, খাল কাটা, খাদ্য উৎপাদন, নারীর আর্থিক উন্নয়ন, কোন দিকে যাব, প্রত্যেকটি জায়গায় তার অসাধারণ, তার যে ছোঁয়া, তার যে কৃতিত্ব, সেটি বলা। আমি ওটাই বলছি যে এতদিন লাগার কথা নয় তো, আপনি সংস্কার করবেন, জনগণের যে নাগরিক স্বাধীনতা এবং সম্মিলিত ইচ্ছার প্রকাশ, সেটি হলো গণতন্ত্র। এই গণতন্ত্রকে মজবুত ভিত্তির উপর আমাদের প্রতিষ্ঠিত করতে হলে যে কাজগুলো করা দরকার, সেই কাজগুলো তো সেই কাজগুলো তো বেশি সময় লাগার কথা না। এখানে যারা কাজ করছেন এই বিভিন্ন কমিশনের মধ্যে ঐক্যমত কমিশনের যিনি প্রধান ডক্টর আলী রিয়াজ সাহেব, অত্যন্ত গুণী মানুষ, একাডেমিশিয়ান মানুষ, তো তারা তো কাজ করে যাচ্ছেন এবং এটা তো বেশি সময় লাগে না। কিন্তু ডিসেম্বর না জুন, এটা কি ধরনের? বিএনপি সুস্পষ্টভাবে বলেছে এবং এই ডিসেম্বরের কথাটা কিন্তু তাদের দিক থেকে এসেছে। প্রথমে তত্ত্বাবধায়ক সরকারের যে বিভিন্ন যারা কর্মকর্তারা আছেন তারা কিন্তু বলেছেন, আমাকেও বলেছেন ব্যক্তিগত, যে জুন মাসের মধ্যে নির্বাচন, আবার আবার বলছেন ইয়ে সরি ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এই যে বিভিন্ন রাজনৈতিক দল দেখা করতে গিয়েছেন, আমার কাছে একটা খুব একটা মানে প্যারাডক্স আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি স্পষ্টভাবে বলেছে আমরা জুলাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, প্রধান উপদেষ্টা বলেছেন ঠিক ডিসেম্বর থেকে জুলাই, সেখানে আরো দুইটি রাজনৈতিক দল বলেছে, জামাত ইসলাম এবং এনসিপি, এনসিপি তারাও বলেছে এটা। তো এই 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 ইয়েটা, এই প্যারাডক্সটা, যে হেয়ালিটা, এটা কেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে? বিএনপি বলছে যে ডিসেম্বরের মধ্যেই করতে হবে, আর ওনারা বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে এখানে দুইটি রাজনৈতিক দল সমর্থন। এই হেয়ালিটা কি?
একটা তো নির্দিষ্ট আপনার মাস বলতে পারেন যে এই মাসে হবে, তারপরে শিডিউল ঘোষণা করলেন কিছুদিন কাছাকাছি সময়, যে নিয়ম যে সময়ের মধ্যে শিডিউল ঘোষণা করা, কিন্তু এইটা এত থেকে এতর মধ্যে হবে বলে একটা ধোঁয়াশা তৈরি করে রেখে দেওয়া, তো এইটা আমার কাছে তো মানে এখনো আমরা পরিষ্কার না ব্যাপার। এখানে এর অর্থটা কি? এখানে একটা আন্দোলন হয়েছে, অসংখ্য শিশু, কিশোর, তরুণ, রিক্সাওয়ালা, শ্রমিক মারা গেছে। এদের মানে সম্মিলিত আত্মদানের মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে, পালিয়ে গেছে। আমরা মূলত তো হচ্ছে গণতন্ত্রের স্ত্রী। শেখ হাসিনা অবাধ সুষ্ঠু নির্বাচন দেয়নি, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললে পরে সে গুম করত, সে বিরোধী দলকে রক্তাক্ত করত, সে মিথ্যা মামলা দিয়ে কারাগারে নিক্ষেপ করত। এত অবিচার, এত অন্যায়, আপনার আদালত ভেঙে দিয়েছে, ধ্বংস করেছে, নির্বাচন কমিশন ধ্বংস করেছে, নির্বাচন ধ্বংস করেছে, ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে দেয়নি, ভোট কেন্দ্রে কোনো ভোটারদেরকে দেখা যেত না, চতুষ্পদ প্রাণী ছাড়া। এই যে অনাচারগুলো, এই অনাচার থেকে তো মানুষ মুক্তি পেতে চেয়েছে। এই মুক্তি পাওয়ার জন্য কতদিন মানে সময় লাগবে? আর হাসিনা তো পালিয়ে গেছে। এই এই মুক্তির যে প্রচেষ্টা এবং এটার জন্য যে কাঠামোটা তৈরি করা দরকার, সেই কাঠামোটা তো এতদিনে তো তৈরি হয়ে যাওয়ার কথা, সেটা হচ্ছে না কেন? এখন অনেকে মনে করছেন যে বিএনপির সাথে অন্তর্বর্তী সরকারের কোনো বৈরিতা আছে। কোনো বৈরিতা নয়। আমরা তো শুরু থেকেই ডক্টর ইউনূস সাহেবকে সম্মান দেখিয়ে, তার প্রতি শ্রদ্ধা দেখিয়ে আমরা কাজ করছি। কিন্তু উনার উপদেষ্টাদের মধ্যে থেকে আমরা দেখেছি সরকার গঠনের দুই তিন দিন পর ওনার এক উপদেষ্টা বললেন যে বিএনপির পায়ের ঠ্যাং, বিএনপির ঠ্যাং ভেঙে দিতে বলেছেন না, মনে আছে না একজন উপদেষ্টা? তারপরে আরেকজন উপদেষ্টা তিনি তার এলাকায় বিএনপির লোকজনদের, এসপি কে, কুমিল্লার এসপি কে বলে দিয়েছেন যে বিএনপির যে সমস্ত লোকজনরা আছে তাদেরকে আপনি গ্রেফতার করবেন। পুলিশ সেইভাবেই কাজ করছে মুরাদনগরে। তো উপদেষ্টার কাজ তো নিরপেক্ষভাবে কাজ করা, তারা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করবে। তো উপদেষ্টা যদি নির্বাচনী ফিল্ড তৈরি করে, নির্বাচনী মাঠ তৈরি করে তার ক্ষমতা দিয়ে, তারপরে তো এই অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে তো প্রশ্ন উঠবেই। এই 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 প্রশ্নগুলো তো উঠবেই। উপদেষ্টা যারা থাকবেন, সে জুনিয়র হোক, মানে নাতির বয়সী হোক আর বাপের বয়সী হোক, তাদের তারা হতে হবে নিরপেক্ষ। সেই নিরপেক্ষ না হয়ে তারা যদি নিজেদের নির্বাচনী এলাকা গুছাতে থাকে রাষ্ট্র ক্ষমতাকে হাতের মুঠোয় নিয়ে, তাহলে সেই ক্ষেত্রে কি প্রশ্ন উঠবে না? সেক্ষেত্রে তো প্রশ্ন উঠবেই। আরেকজন উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, তিনি বললেন আমাকে যদি বিদেশি নাগরিক বলা হয় তাহলে তো তারেক রহমানকেও বলতে হবে। বাবা আপনি কোথা থেকে বলে, আপনি বলে খুব পণ্ডিত লোক, অনেকে বলে আপনার এই পাণ্ডিত্যের যে বহর যেটা দেখছি সে বহর তো মানে কঠিন বহর। আপনি তারেক রহমান কি স্ট্যাটাসে আছে না আছে যুক্তরাজ্যে এটা না জেনেই আপনি বলে দিলেন, আবার একটু প্রচ্ছন্ন হুমকি দিলেন, ঢিল নিক্ষেপ করলে নিক্ষেপ করলে পরে সেই এটা কিন্তু নিজের কাছেই ফিরে যাবে। উনি নিরাপত্তা উপদেষ্টা। এই যে উপদেষ্টা পরিষদের একের পর এক উপদেষ্টার বক্তব্যই তো মনে হচ্ছে যে আপনারা অত্যন্ত ভেতরে অত্যন্ত গভীরে বিএনপির বৈরিতে নিয়ে আছেন। আমরা যে ওয়ান ইলেভেনের সময় দেখেছি মাইনাস টু থিওরি, সেই মাইনাস টু থিওরির আপনারা নতুন কুশীলব কিনা এটা নিয়ে তো এখন ভাবার অবকাশ রয়েছে। এটা নিয়ে তো মানুষ ভাববে যে যেটা সেই সময় পারেননি সেটা আবার নতুন কায়দায় এটা আপনারা করার চেষ্টা করছেন কিনা। সেখানে কিছু মানে আমরা কি বলে কিছু বুদ্ধিবৃত্তিক মানুষরা এটার মধ্যে জড়িত, তারা তো মাঝে মাঝেই জ্ঞান দেয়, কিন্তু পৃথিবীর কোন বিপ্লব আন্দোলনে এই সমস্ত বুদ্ধিভিত্তিক মানুষের কোনো অবদান তাদের নেই। এবং উপদেষ্টা পরিষদে যারা আছেন একজন দুইজন ছাড়া তারাও এই গণতান্ত্রিক আন্দোলনের যে এত রক্তাক্ত আন্দোলন হয়েছে তাদের কারো সক্রিয় বা দূরবর্তী কোনো ভূমিকা আছে বলে আমাদের জানা নেই। অনেকে দেশেই ছিলেন।